ফার্স্ট দিন যেদিন এসেছি তো মানে পুরো জায়গাটা দেখে আমি জাস্ট ওয়াও, মানে আনএক্সপেক্টেড। দেন সেকেন্ড দিন আজকে আসলাম, দেখে গেলাম, অ্যান্ড নেক্সট দিন যেদিন আসবো সেদিন অবভিয়াসলি একদম ভর্তি হয়ে ডিরেক্ট যাবো।
সবাই মূলত ইংলিশ, বাংলা এগুলো কম পড়ে, অন্য সাবজেক্টের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এই সময়টাতে আমার মনে হয় ইংলিশ আর বাংলার স্কিলগুলো ডেভেলপ করার জন্য একটা বেস্ট টাইম।
যা যা চেয়েছিলাম সবই ক্লাসটার মধ্যে আছে, যেমন স্পোকেন, লিসেনিং, একদম বেসিক থেকে যেগুলো আমার লাগবে সবই ছিল এটার মধ্যে।
অনেক ভালো লাগছে, আমাদের বাচ্চাগুলো তো অনেক আগ্রহী ভর্তি হওয়ার জন্য।
এখানের টিচাররাও পড়াইলো, আমাদের ভালো লাগছে টিচারদের ইয়া। তারপরে ওদের বাচ্চাদেরও এনজয় করছে ওরা, যেহেতু ওদের নাকি গেমস ক্লাস ছিল, বাচ্চারা অনেক আগ্রহী জাস্ট।
এর জন্যই।